পড়ে গেছি মুশকিলে, কি করে নিয়ে যাবো আব্বু? পাঁচ।
আজকে অন্য দিনের তুলনায় অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। এখন এগারোটা বারোটা বেজে যায়, আরও সকালে উঠেছি আমি, শুয়েছিলাম। আসলে রেহানা ভাবি ফোন করেছিল, তো ফোন পেয়ে উঠে পড়েছি। ভালো রোদ বেরিয়ে গেছে। অনেকদিন পর এই সকালের দৃশ্যটা দেখছি। ওদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি। আকাশটা কত সুন্দর, নীল আকাশ।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেকটা welcome আর অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি। অন্য দিনের তুলনায় আজকে অনেকটা সকালে ঘুম থেকে ওঠা হয়েছে। সকালে বলতে সাড়ে নটা দশটা হয়তো বেজেও গেছে, তবে অন্যদিন যেহেতু এগারোটা বারোটায় ঘুম থেকে ওঠা হয়, তো সে তুলনায় আজকে বলতে গেলে অনেকটা সকালেই ওঠা হয়েছে। আর দেখলে তো বাইরেটা কতটা সুন্দর রোদ বেরিয়ে গেছে। এই দুদিন থেকে একটু বৃষ্টি হচ্ছিলো, তো চারিদিকটা যেন স্যাঁতস্যাঁত করছিল। তো আজকে সকাল সকাল রোদটা দেখে যেন মনটা অনেকটা ভালো হয়ে গেল, আর আকাশটাও কত সুন্দর লাগছিল। তাই এদিকে দেখো আমি ঘরে এসে ভাতটাকেও বসিয়ে দিয়েছি, ওরা এখনও ঘুমোচ্ছে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, একটু গরম হচ্ছে। এদিকে আমি তরকারিটাও করে নেব। ওরা ঘুম থেকে উঠতে উঠতে যতটা এগিয়ে নেওয়া যায়, নাহলে আতিফ উঠে পড়লেই এখনই কান্নাকাটি চালু করে দেবে, ওকে খাওয়াতে হবে। তো সেই জন্য ভাবলাম আগে রান্নাটা বসিয়ে দিয়ে তারপর বাকি কাজ করা যাবে। আর এদিকে দেখো ওরা উঠে পড়েছে, ওদের আতিফকে খাইয়ে দিয়েছি। তারপর ওকে বললাম যে নিচে থেকে একটু চিকেন এনে দিতে। কালকে যেহেতু সানডে ভাবছি একটু বিরিয়ানি বানাবো, তাই ভাবলাম আজকেই চিকেনটা এনে রেখে দিতে, নাহলে কালকে যেহেতু সানডে না, কালকে আবার চিকেনের দাম বাড়িয়ে দেবে, সেই জন্য আর।
আতিফ যাও যাও, ওরা নিচে গেছে, ততক্ষণ আমি কাজগুলো গুছিয়ে নিই, নাহলে চলে এলে আবার হবে না। আর এক ওষুধগুলো খেয়ে নিই, এখন অতগুলো ওষুধ খেতে হবে আমাকে, আবার ভুলে যাবো কাজ করতে করতে। খেয়ে নিই, তারপর কাজ করবো, নাহলে শুধু ভুলেই যাই আর খাওয়া হয় না।
ঝাড়ুটা মেরে নিই। এই যে দেখো কালারগুলো সব খুলে খুলে পড়ে যাচ্ছে দেওয়াল থেকে। এখানে এই একটাই সমস্যা এই ঘরে, শুধু আমার ঘর নয়, এখানে বলতে পারো সব ঘরে এরকম একই অবস্থা। এক টাইলস বসিয়ে নিলে ঠিক আছে, আর না হলে এই দেখো না কদিন হলো, এই ছ মাস আমি আসার আগেই কালার করলো, সব নতুন করে প্লাস্টার করে কালার করা হলো। যেতে না যেতে একটা বর্ষা যেতে না যেতেই আবার দেখো সব খুলে খুলে পড়ে যাচ্ছে। এই আট দশ হাজার টাকা খরচ করে ঘরটা ঠিক করা হলো। এবার ভাড়া ঘরে কত খরচ করা যায় বলো তো? তো ছ মাসের মধ্যে আবার যা কি তাই। কোনদিন হয়তো দেখবে মাথার উপরে ঘর ভেঙে পড়ে রয়েছে। আশ্চর্য কিছুই না, এরকম ঘর হলে আর কি হবে। চলো ক্যাঁচাটা তুলে নিই। ভাবি ঝাড়ু মারছো তুমি? মেরে দেবো নাকি বাইরেটা তুমি বার করছো? ঠিক আছে তাহলে আমি তুলে নিচ্ছি আমারটা। চলে যাচ্ছেন আপনি? পানি দিয়ে ভিজিয়ে রাখি। ইয়ে লেবু খাবেন? হ্যাঁ ওই কমলা লেবু খাবেন? কমলা আতিফকে একটু দেন, খায় নাকি দেখুন। এই চলে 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 এসে চলে এসে। দাঁড়া দাঁড়াও দাঁড়াও,
পচে যাবে, তিন দিন এনেছে মনে হয় নাকি?
তিন দিন কেন, কালকেই তো নিয়ে এলাম।
ওই তো পেঁয়াজ ধরে গেছে মনে হয়।
খুলুন, এই গিট পড়ে আছে।
দুই পেঁয়াজ কি
কি কি কি?
হ্যাঁ, পচে যাবে বললাম,
তাই তো,
দেখেই বুঝে যাচ্ছে পচা মালগুলো ঠিক আছে না। দেখো পচা, হ্যাঁ দুটো ফেলো।
এটাও
এনেছে কুড়ি টাকা পাঁচশো না, কি এনেছো তুমি?
কি এটা কি?
এই তো
এটা
কি
এটা
এটা কি বল?
হ্যাঁ
অরেঞ্জ।
হুম, খাবি তুই অরেঞ্জ?
দাদা বেটা,
ছাড়িয়ে দেন, মিষ্টি হবে নাকি আবার কি জানি।
আমার দেখো অরেঞ্জ।
হ্যাঁ বেটা,
ও সকাল আর কোথায়, সাড়ে বারোটা বাজে।
ভালো।
মিষ্টি নয়
হুম,
আপু, এটা এটা খারাপ।
ফেলে ফেলে সরো, ফেলে ফেলে
দেখে ওকে দেন, ওকে দেন একটু।
না।
ভালো না, ও ও পালাচ্ছে, খাবে না। ভালো ছুরি, তুই খা তাহলে,
হুম হুম,
আমি কালকে খাবো এটা।
যা।
আমার কালকে খাবো।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা।
সে তো পড়ে যাবে।
নাচ নাচ ডিঙ্কা চিকা
লাগাও, এটা লাগাও।
তুই দেখ,
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। কর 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 ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এইদিকে নাচ। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। হা হা टमाटर बड़े मजेदार, ओ टमाटर बड़े मजेदार।
নাচো নাচো নাচো, যা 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 যা। এই দে। এখন আমি একটু যাচ্ছিলাম আয়াতে, রাহিলের শরীরটা খারাপ, তাই রেহেনা ভাবি বললো আমার সাথে একটু যাওয়ার জন্য। আর এদিকে একটা পার্সেল ছিল আমার ফ্লিপকার্টে, সেও চলে এসছে নিচে, বারবার ফোন করছে শুধু। যাই দেখি এবার পার্সেলটা নিয়ে কোথায় রাখবো, আবার দেখি রফিক ভাই থাকলে রফিক ভাইয়ের কাছে রেখে দিয়ে চলে যাব। চলো বাবা, আতিফা ঘুমাচ্ছিল, ওরা যেন ঘুম ভাঙছিল না, কত ডেকে ঘুম চোখে নিয়ে চলে এসেছি ওকে, কী করবো আর। চলো দেখি পার্সেল, এই নোটটা চলবে তো? তো ফাটা ফুটা নোট দিয়েছে। হ্যাঁ रखो ना ये, मैं लेकर जाऊंगा कुछ दिन पहले।
ये भरा दो।
कहाँ बढ़ा दूँ
ये
होगा? চলো।
এই যে দেখো আমরা আয়াতে চলে এসেছি। এত তাড়াহুড়ো করে এলাম কেননা সাড়ে পাঁচটা বা পাঁচটা পনেরো কুড়ির দিকে না আসরের আজান দিচ্ছে, তো আজান দিলে ডাক্তারবাবু নামাজ পড়তে চলে যান। আর নামাজ পড়তে যদি চলে একবার বেরিয়ে গেলে না সে ছটার আগে তো আসবেনই না, তো সেজন্য আমরা আরও তাড়াহুড়ো করে এলাম যাতে আজানের আগেই ঢুকে পড়বো, তো ডাক্তারটা দেখানোও হয়ে যাবে। ও মা এসে দেখি ডাক্তারবাবুই নেই। তো উনি একেবারে জানি না কেন এত লেট করে এসেছেন, নাকি আমরা আসার আগে বেরিয়ে গেছে। তো উনি একেবারে দেখলাম নামাজ পড়ে তোমার এই ছটা সাড়ে ছটার দিকে তারপরে এলেন। তো ওই জন্য আমরা বাইরে একটু আতিফকে নিয়ে বসেছিলাম, ও খেলা করছিল, ভিতরে থাকতে চাইছিল না, আর ওখানে এসি চলছিল তো অনেকটা ঠান্ডা ছিল, তাই আতিফকে নিয়ে আমি বাইরে এখানে বসেছিলাম আর ও খেলা করছিল। আর আশেপাশে সব অনেক বাচ্চারা ছিল তো, তো তাদেরকে দেখে অনেক খেলছিল, দেখছিল, হাসছিল, তাই একটু বাইরেই বসলাম। এবার ডাক্তারবাবু যখন আসবেন তারপরে ভাবছি ভিতরে যাব, কেননা ভাবির সাথেও আমি একটু ভিতরে ঢুকবো ভাবছি, কেননা আরও দু একটা কথা জিজ্ঞাসা করা আছে ডাক্তারকে, সেজন্য।
এটা খাও, এটা খাও। নাও নাও। ঘুম থেকে উঠেই চলে এসছে না, কিচ্ছু খায়নি, দেরি হয়ে গিয়েছিল বলে ওকে আবার খাওয়াতেও পারিনি। ঘুম চোখেই এক মাস নিয়ে চলে এসে একটু পানি এনেছিলাম, খায় না, কি ভাগ্যে এখন খাচ্ছে, একদমই খায় না। পাপুতে তো টানতেও পারতো না, এখন জানি না হঠাৎ করে ওকে দিলাম, দেখছি টানছে। না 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 আব্বু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আর খাবে? হুম, ওই আচ্ছা লাগিয়ে দাও, এটা লাগিয়ে দাও, মুরগিটা লাগিয়ে দাও। হ্যাঁ লাগিয়ে দাও। আবার খাবে? আচ্ছা নাও, খেয়ে নাও।
আর এই মাস্কটাও নিয়ে এসেছি, এটা ঘরে ছিল, আগের বার নিয়ে গিয়েছিলাম, তো ওটা লাগেনি তাই নিয়ে এলাম। ভাবলাম এটা চেঞ্জ করে অন্য কিছু নিয়ে নেব। আর এই যে একে দেখো, যেখানেই যাবে কোনো বাচ্চা দেখলেই হলো বা বড়দেরকেও হাসবে, তাকাবে আর উ উ করেই যাবে। আর ওরাও না আতিফকে দেখে হাসছিল। তারপরে তো শেষে ওরা দুই ভাই বোনে আতিফের কাছে চলে এলো, তারপর আতিফের সাথে খেলছিল, আতিফের ছবিও তুলে নিয়ে গেছে ওরা।
भाई बाबू जान बोलले दे दे
আমারও দুটো নেবার আছে।
দুটো আর ওর তো দিতে হবে।
হ্যাঁ
আমি একটা আমি একটা নিবো, তুমি দিতে হবে না।
আপু দাঁড়া, না না আমি আর দুটো নিচ্ছি তো, নিই না। না
দিলে পয়সা আমি কুড়ি টাকা দিয়ে দিচ্ছি, দিলাম।
তাহলে তুমি নিয়ে নাও।
হাতে আছে।
কই রে হাতি? হাতি তো, হাতি কই? নিয়ে চলে গেল?
হ্যাঁ
যা, এখন এই দরজাটা সাজানো রয়েছে,
হ্যাঁ, এটা কম।
পড়ে গেছি মুশকিলে। কি করে নিয়ে যাবো আব্বু? একে নেবো। আর এখন হচ্ছে এই কি বলে হাগিসের পার্সেলটা রয়েছে, আমি তো ভুলেই গেছি। আমি এবার বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি, কি করে তুলবো আমি তাই ভাবছি এখন। আমি তো পারবো না, সম্ভবই নয় আমার দ্বারা তোলা। কি করবো আল্লাহ, এমনিতেই আমার হাত ব্যথা হয়ে গেছে এতক্ষণ ওকে নিয়ে। পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। ভাবির কাছে রেখে দিয়ে আবার এলাম পার্সেলটা নিতে। তারপরে একটু হালকা লাগছে কেন কি জানি, অন্য বারের তুলনায় একটু হালকা মনে হচ্ছে ব্যাগটা। আবার এটা নিয়ে উঠতে হবে আল্লাহ।
রান্না হবে টমেটো দিয়ে মুসুর ডাল আর এই কুমড়ো আলু ভাজা, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দেবো, ভাজি করবো। আজকে হচ্ছে সিম্পল রান্না, সিম্পল খাওয়া দাওয়া হবে। তো চলো রান্নাটা করে নিই। আতিফকে একটু মেহের নিয়ে গেছে ওপরে, তো এই ফাঁকে আমি কাটাকুটি করে নিলাম, ঝটপট রান্নাটা করে নিই, নাহলে চলে আসলে তো বুঝতেই পারছো কাজের বারোটা বাজাবেও আমার। এদিকে আতিফের কুকারেই ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা হচ্ছে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর তারপরে পেঁয়াজ, আলু আর কুমড়ো সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এবার জাস্ট একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে।
এই যে দেখো, করতে গেলাম কুমড়োর ভাজি, হয়ে গেল কুমড়োর ঘন্ট। কি আর করা যাবে, আসলে কুমড়োটা না খুব ভালো ছিল জানো তো, তার জন্য অল্পতেই গলে গেছে। আর এদিকে আমি ডালটাও সিদ্ধ করে নিয়েছি, শুধু রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে হয়ে যাবে। তা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করছি না, ভালো লাগছে না, অনেকটা টায়ার্ড হয়ে গেছি, তাই শেষ করে দিলাম আজকের ভিডিওটা। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আল্লাহ হাফিজ।